বগুড়ায় অনুষ্ঠিত এনসিএল চান্দু টেস্টে দুর্দান্ত এক জয়ের মাধ্যমে পয়েন্ট তালিকার শীর্ষে জায়গা করে নিয়েছে রংপুর বিভাগ। বরিশালের দেওয়া একশো ছত্রিশ রানের লক্ষ্য সহজেই টপকে আট উইকেটের বড় ব্যবধানে। দিনের শুরু থেকেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে বরিশাল বিভাগ। আগের দিনের নব্বই রানের সাত থেকে এগোতে না পেরে প্রথম সেশন শেষের আগেই অল আউট হয়ে যায় দলটি। তাসামুলের সংগ্রামী চৌত্রিশ রান ছাড়া কেউই দাঁড়াতে পারেননি রংপুরের বিধ্বংসী বোলিংয়ের সামনে। রংপুরের পেসার মকিদুল ইসলাম মুগ্ধ দুর্দান্ত ছন্দে থেকে ইনিংসে নেন পাঁচ উইকেট, যা ম্যাচের টার্নিং পয়েন্ট। সঙ্গে লেগ স্পিনার রিশাদ হোসেন তুলে নেন তিন উইকেট। শেষ পর্যন্ত বরিশালের সংগ্রহ দাঁড়ায় একশো একচল্লিশ রান। মাত্র একশো ছত্রিশ রানের টার্গেটে তাড়া করতে নেমে শুরু থেকেই নিয়ন্ত্রিত ব্যাটিং করে রংপুর। দলের জয় নিশ্চিত করতে সামনে থেকে নেতৃত্ব দেন মোসাদ্দেক মিম। ওয়ানডে ঢঙ্গে ব্যাট করে তিনি বিরানব্বই বলে আশি রান তুলে দলকে জয়ের দোরগোড়ায় পৌঁছে দেন। আট উইকেট হাতে রেখেই খুব সহজেই টার্গেট ছুঁয়ে ফেলে রংপুর বিভাগ। এই জয় রংপুরের জন্য ছিল টুর্নামেন্টের প্রথম জয়। চার ম্যাচ শেষে তাদের অবস্থান এক জয় তিন ড্রতে, মোট পয়েন্ট সাত। এতে পয়েন্ট টেবিলের চূড়ায় উঠে আসে রংপুর বিভাগ। ইনিংসের সেরা বোলিং ও ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তে কাঙ্ক্ষিত ব্রেক থ্রু এনে দেওয়ার জন্য মকিদুল ইসলাম মুগ্ধ নির্বাচিত হন ম্যাচ সেরা। এনসিএলের পরবর্তী ম্যাচ অনুষ্ঠিত হবে বাইশ তারিখে বগুড়ায়। মুখোমুখি হবে সিলেট বিভাগ বনাম চট্টগ্রাম বিভাগ। News desk, Bogura live.